নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথিতে আপনাদের সকলকে শুভেচ্ছা। প্রিয় দর্শক, এই বছর কোন দিন পূর্ণিমা পালন করা উচিত তা নিয়ে অনেক বিভ্রান্তি রয়েছে, কারণ সূর্যোদয়ের পর পূর্ণিমা তিথি অনুসারে পূর্ণিমা তিথি অনুকূল নয়। তাই এমন পরিস্থিতিতে আমরা কখন এটি পালন করব, কোন দিন পূর্ণিমার উপবাস পালন করা শুভ হবে, এই উপবাসের তাৎপর্য কি হবে, কখনই উপবাস পালন করা উচিত এবং এর আচার কি হবে, কি পূজা করা উচিত, ঈশ্বরকে কি উৎসর্গ করা উচিত, কি উৎসর্গ করা উচিত নয়, কোন দিনে উপবাস পালন করা উচিত এবং কোন দিনে ভগবান সত্যনারায়ণের উপবাস পালন করা উচিত। এটি অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথি। দয়া করে মনে রাখবেন যে এটি কার্তিক পূর্ণিমার চেয়ে কোনোভাবেই নিকৃষ্ট নয়। এটি আরও কার্যকর এবং আরও পুণ্যময়। এটি কোটি গুণ বেশি পুণ্য প্রদান করে, কারণ ভগবান নারায়ণ নিজেই বলেছেন যে অগ্রহায়ণ মাস কার্তিকের চেয়ে কোটি গুণ বেশি পুণ্য প্রদান করে। এই পূর্ণিমা তিথিতে যতটা সম্ভব পূজা পাঠ, তপস্যা, দান এবং অন্যান্য পুণ্যকর্ম করুন। আমরা আপনাকে বলবো কোন কোন কর্ম করা উচিত, আপনার কি করা উচিত, প্রদীপ দান করা উচিত কিনা এবং কোন কোন কর্ম আপনাকে এই পূর্ণিমার দিনে সবচেয়ে বেশি উপকার করবে। এই সম্পূর্ণ তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাকে প্রদান করা হবে। যদি ভিডিওটি আপনার সামান্যতম পছন্দ হয় তাহলে দয়া করে লাইক করুন। ভগবানের আশীর্বাদ পেতে, ভগবান নারায়ণের কৃপা পেতে মন্তব্য বিভাগে শ্রীমান নারায়ণ অথবা ওম নমো ভগবতে বাসুদেবায় লিখুন। ভগবান সত্যনারায়ণের কৃপায় আপনার জীবনে দুঃখের অবসান হবে, আপনার উপবাস সফল হবে। জ্যোতিষশাস্ত্রের নিয়ম অনুসারে আমরা আপনাকে বলি কোন তিথি কোনটি, কখন উপবাস পালন করতে হবে, কোন আচার অনুষ্ঠান কি, কোন নিয়ম কি এবং কোন ভুলগুলি এড়াতে হবে। যদি আপনি সকল উপবাস এবং উৎসব সম্পর্কে সঠিক বৈজ্ঞানিক তথ্য পেতে চান তাহলে দয়া করে krishno kotha চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সাবস্ক্রাইব বোতাম টিপলেই একটি বেল আইকন আসবে, অবশ্যই এটি টিপুন, তবেই আপনি আমাদের সমস্ত ভিডিও পাবেন, অন্যথায় আপনি সেগুলি মিস করবেন। প্রিয় দর্শক, আসুন তথ্য শুরু করি। আসুন অগ্রহায়ণ মাসের আসন্ন পূর্ণিমা সম্পর্কে কথা বলি। অগ্রহায়ণ মাসের পূর্ণিমা সম্পর্কে ভগবান নারায়ণ বলেছেন যে অগ্রহায়ণ মাসের পূর্ণিমায় যে উপবাস করে, পূজা করে, জপ করে, তপস্যা করে এবং দান করে, সকল ধরনের দানই পুণ্য মেলে বিবেচিত হয়। তা অর্থ, পোশাক, অন্য কোনো জিনিস, এমনকি প্রদীপ, সকল ধরনের দানই আপনাকে অসীম পুণ্য এনে দেয়। তাই আসুন আসন্ন পূর্ণিমায় আপনার কি কি কর্ম করা উচিত সে সম্পর্কে ভগবানের কাছ থেকে ধাপে ধাপে নির্দেশিকা গ্রহণ করি। অত্যন্ত গুরুত্বপূর্ণ হল পূর্ণিমায় স্নান করা। গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত উপকারী, এটি শাস্ত্রে বর্ণিত আছে। তবে যারা গঙ্গা বা অন্যান্য তীর্থস্থানে যেতে পারবেন না তাদের বাড়িতে পবিত্র স্নান করা উচিত।
যখন আপনি স্নানের জন্য বালতি বা টবে জল ভরবেন, তখন প্রথমে তাতে গঙ্গার জল যোগ করুন, তারপর জল ভরে দিন এবং তারপর তাতে স্নান করুন। এই মার্গচা স্নান, যা মাসিক স্নান নামেও পরিচিত, ঠান্ডা জল দিয়ে করা উচিত। শাস্ত্রে এটাই বলা হয়েছে। তবে যারা অসুস্থ বা অসুস্থ, তাদের জন্য কোনো ঝুঁকি নেওয়ার পরিবর্তে আপনি আপনার জল হালকা গরম করতে পারেন। স্নানের সবচেয়ে সহজ পদ্ধতি হল ঠান্ডা জলে মুখ ভরে নিন। এটি সম্পূর্ণরূপে পূর্ণ করুন। যদি আপনার স্নানের জল যতটা সম্ভব ঠান্ডা হয়, তাহলে ঠান্ডা জল দিয়ে ভরে নিন এবং তারপর তা দিয়ে স্নান করুন। আপনার ঠান্ডা লাগবে না, আপনার ঠান্ডা লাগবে না। এটি হিমালয়ের পাহাড়ে বসবাসকারী মহান যোগীদের দ্বারা অনুসৃত একটি কৌশল। তাই এইভাবে আপনার পবিত্র স্নান করা উচিত। যদি আপনার বাড়িতে কালো তিল থাকে, তাহলে সেগুলিও জলে যোগ করুন, এটি উপকারী হবে। পবিত্র স্নানের পরে আপনার ঈশ্বরের পূজা করা উচিত এবং তারপরে দানের বিষয়টি আসে। আপনি ভগবান নারায়ণের পূজা করবেন, আপনি ভগবান বিষ্ণুর পূজা করবেন। তোমার বাড়িতে কি শালিগ্রাম দেবতা আছে? যদি থাকে তাহলে শালিগ্রাম দেবতা স্থাপন করো, অন্যথায় লড্ডু গোপালকে স্থাপন করো। তুমি যে দেবতার পূজা করছো সেই দেবতারই পূজা করবে। অতিরিক্তভাবে আপনি ভগবান শালিগ্রাম বা লাড্ডু গোপালকে স্নান করাতে পারেন। এটি কিভাবে করা উচিত? প্রথমে একটি পাত্রে গঙ্গার জল ভরে নিন, তারপর বিশুদ্ধ জলে ভরে দিন। যে কোনো ছোট শঙ্খ নিয়ে ভগবান লাড্ডু গোপালের মাথায় ঢেলে দিন, তার মাথায় ঢেলে দিন। যদি আপনার শালিগ্রাম থাকে তাহলে সেই জল দিয়ে তাকে স্নান করান। শঙ্খের জল অর্পণ করুন, তাকে ভালোবাসা দিয়ে স্নান করান। আপনার কোন মন্ত্র জপ করা উচিত? দামোদরায় নমঃ, দামোদরায় নমঃ, দামোদরায় নমঃ। কারণ ভগবান কৃষ্ণ দামোদর নামটি খুব ভালোবাসেন। এই মাসে দামোদর নামটির অপরিসীম তাৎপর্য রয়েছে। মা যশোদা প্রথম মাখন চুরি করেছিলেন, তখন ভগবান কৃষ্ণকে এই নাম দিয়েছিলেন। যখন তিনি মাখন চুরি করেছিলেন এবং পাত্রটি ভেঙেছিলেন, তখন মা যশোদা তাকে দামোদর নাম দিয়েছিলেন। এই মাসে ভগবানের কাছে এটি অত্যন্ত প্রিয়।
তাই এই মন্ত্র জপ করার সময় ভগবানকে স্নান করান। এরপরে যে জল বেরিয়ে এসছে চরণামৃত, পবিত্র জলের জল দিয়েও একই কাজ করুন। তার কিছুটা কপালে লাগিয়ে তারপর পান করুন, বেশি নয়। এমনকি এটি দিয়ে পূর্ণ একটি শঙ্খ অর্পণ করতে পারেন, এটাই যথেষ্ট। এটি করুন, এটি অসীম পুণ্য প্রদান করে শাস্ত্র বলে। যদি আপনি অগ্রহায়ণের বিরুদ্ধে শুনছেন, তাহলে পরবর্তী কয়েকটি অধ্যায়ে আরও বর্ণনা রয়েছে। যে কেউ এটি করলে তারা মোক্ষ লাভ করে, তাদের পুনর্জন্ম নিতে হয় না, তারা জন্মমৃত্যুর চক্র থেকে মুক্তি পায়, তারা ভগবান বিষ্ণুর সান্নিধ্য লাভ করে, তাদের জীবনের সমস্ত কষ্ট বিনষ্ট হয়। অতএব যদি আপনি পুরো অগ্রহায়ণ মাসে এটি না করে থাকেন, তাহলে অন্তত পূর্ণিমার তিথিতে এটি করুন।
এরপরে পঞ্চপ্রচার দিয়ে তার পূজা করুন, তাকে পুঙ্খানুপুঙ্খভাবে মুছে দিন, তাকে পোশাক অর্পণ করুন, তাকে পোশাক পরিয়ে দিন, অন্যথায় এক টুকরো পবিত্র সুতো নিয়ে তা অর্পণ করুন। পোশাক অর্পণ করার পরে যদি আপনার কাছে একটা পবিত্র সুতো থাকে তাহলে তা ভগবানকে পরিয়ে দিন, যদি না থাকে তাহলে ঠিক আছে, দেবতাকে তিলক লাগান, চন্দনের পেস্ট দিন, অখণ্ড চালের বানা দিন, ফুল এবং ফুলের মালা দিন। বিকল্পভাবে নারায়ণকে ফুল এবং তুলসী পাতা দিন, অর্থাৎ নারায়ণের লাড্ডুগোপাল রূপ বা শালিগ্রাম রূপ অর্পণ করুন। আজই তুলসী পাতা নিবেদন করুন। দয়া করে আগে থেকে সব ছিঁড়ে ফেলুন, কারণ অমাবস্যা বা পূর্ণিমায় পাতা এবং ফুল ছেঁড়া উচিত নয়। অতএব নারায়ণকে তুলসী পাতা নিবেদন করুন। তুলসী পাতা নিবেদন করার পরে ধূপদীপ জ্বালিয়ে আর যা কিছু আছে নৈবেদ্য হিসেবে উৎসর্গ করুন। যদি আপনার কাছে থাকে মিষ্টি, যদি থাকে ফল, এগুলি নিবেদন করার পরে হাত জোর করে প্রণাম করুন। তারপরে শালিগ্রামকে কেন্দ্রে রাখুন, অথবা যদি লাড্ডুগোপাল হয় তাহলে তাকে কেন্দ্রে রাখুন এবং তাকে প্রদক্ষিণ করুন। প্রতিটি প্রদক্ষিণ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তাকে প্রদক্ষিণ করলে সারাদিনের পাপ নষ্ট হয়। যদি 3টি প্রদক্ষিণ করা হয় তাহলে এক সপ্তাহের মধ্যে করা সমস্ত পাপ তৎক্ষণাৎ ধ্বংস হয়ে যায়। এবং যদি ভক্তি সহকারে 21টি প্রদক্ষিণ সম্পন্ন হয় তাহলে ভ্রূণ হত্যার মধ্যে গুরুতর পাপও ধ্বংস হয়ে যায়। যদি কেউ 108টি প্রদক্ষিণ করে তাহলে তার সকল যজ্ঞের যজ্ঞ সমান এবং তারা অসীম দানের ফল লাভ করে। তারা পৃথিবীকে একাধিকবার প্রদক্ষিণ করার মতোই পুণ্য লাভ করে। ভগবান বিষ্ণু বলেছেন যে পৃথিবী এবং শালিগ্রামকে প্রদক্ষিণ করা একে অপরের সমান। যদি আপনি একবার প্রদক্ষিণ করেন তাহলে যেন আপনি সমগ্র পৃথিবীকে প্রদক্ষিণ করেছেন। অতএব আজ আপনার প্রদক্ষিণ করা উচিত, শালিগ্রামকে প্রদক্ষিণ করা এবং প্রণাম করা উচিত। এইভাবেই আপনার প্রদক্ষিণ করা উচিত। আপনাকে অবশ্যই প্রদক্ষিণ করতে হবে। এখন পরবর্তী ধাপ, পূজার পর দানকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়। পূর্ণিমার দিন যতটা সম্ভব দান করুন। কার্তিক মাসে যেমন নিয়ম মেনে চলতেন, অগ্রহায়ণ মাসের এই পূর্ণিমা আরও বেশি ফল দেবে। তখন দান করে যা পেতেন, এবার এই পূর্ণিমায় দান করে আপনি কোটিগুণ বেশি ফল পাবেন। কি করা উচিত? প্রথমতই পূজা করার পর যদি আপনার অগ্রহায়ণ কোনো অধ্যায় চলছে তাহলে তা শুনুন। আপনি এই পূজার আগেও এটি শুনতে পারেন, পূজার পরেও শুনতে পারেন। শুনুন, শোনার পরে এখন ভগবান শালিগ্রামের আরতি করুন। যদি আপনি পূর্ণিমার উপবাসও পালন করেন তাহলে ভগবান সত্যনারায়ণের গল্পও শুনুন। এরপরে আপনি অগ্রহায়ণের গুরুত্ব সম্পর্কে যা শুনেছেন, যার কাছ থেকে শুনেছেন, তাকে আবৃত্তির জন্য দক্ষিণা দিন। তুমি মন্দিরে শুনছ অথবা অন্য কোথাও যোগ্য ব্রাহ্মণের কথা শুনছ, যাকেই শুনছ তাকে দক্ষিণা দাও। দক্ষিণা দেওয়ার পর তোমার ব্রাহ্মণকে খাওয়ানো উচিত। তুমি অগ্রহায়ণ মাসে স্নান করেছ অথবা শোভন বিশেষভাবে শুনেছ, একজন ব্রাহ্মণকে খাওয়ানো অত্যন্ত বাঞ্ছনীয়। আমি তোমার কি করা উচিত তা বর্ণনা করছি। একজন ব্রাহ্মণকে খাওয়ানো উচিত।
এটা অগত্যা করা বাধ্যতামূলক নয়, তুমি যা পারো তাই করো। আমি তোমাকে দেখিয়েছি কিভাবে স্নান করতে হয়, আমি তোমাকে দেখিয়েছি কিভাবে পবিত্র স্নান করতে হয়, আমি ব্যাখ্যা করেছি কিভাবে ঈশ্বরকে জল উৎসর্গ করতে হয়, আমি ব্যাখ্যা করেছি কিভাবে ঈশ্বরের উপাসনা করতে হয়, আমি ব্যাখ্যা করেছি কিভাবে ঈশ্বরকে প্রদক্ষিণ করতে হয়। প্রদক্ষিণ করার পর আরতি আছে, সেই আরতির প্রতি বিশেষ মনোযোগ দাও। কর্পূর দিয়ে সেই আরতি করো। কর্পূর দিয়ে ঈশ্বরের কাছে আরতি করার মহিমা অপরিসীম। অগ্রহায়ণ মাসের এর পুণ্যফল অসীম, অতএব কর্পূর দিয়ে আরতি করো।
একজন ব্রাহ্মণকে খাওয়াও। যদি তুমি এক দম্পতিকে আমন্ত্রণ জানাতে পারো, তাহলে তাদের দাওয়াত করো। আপনার সামর্থ্য অনুযায়ী ব্রাহ্মণ এবং ব্রাহ্মণ নারীদের যা কিছু দান করতে পারেন তা দান করুন এবং তারপর তাদের বিদায় জানান। আজ খাদ্য দান করা অত্যন্ত পুণ্যের। যতটা সম্ভব খাদ্য দান করুন। কোথায় খাদ্য দান করতে পারেন? যেমন আমি বলেছি, আপনি বাড়িতে একজন ব্রাহ্মণকে খাওয়াতে পারেন, অথবা আপনি কোথাও লঙ্গর বা লঙ্গর অনুষ্ঠানের আয়োজন করতে পারেন। যদি আপনার কাছে আর কিছু না থাকে, তাহলে আপনি মন্দিরের শুকনো খাবার, আটা, ডাল, চাল, চিনি ইত্যাদি দান করতে পারেন। অথবা যদি কাছাকাছি কোনো সক্ষম ব্রাহ্মণ থাকে, তাহলে আপনি সেখানেও তো দান করতে পারেন। আজ খাদ্য দান করার গুরুত্ব অপরিসীম। আপনি জল দান করতে পারেন, জল দান করার গুরুত্ব অপরিসীম। জুতা দান করার গুরুত্ব অপরিসীম। আপনি একজন ব্রাহ্মণকে জুতা দান করতে পারেন। এই দানগুলি ব্রাহ্মণদের জন্য, এগুলি কেবল ব্রাহ্মণদের দেওয়া উচিত। অন্যান্য সহায়তা যেমন দরিদ্রদের সাহায্য করা এবং দরিদ্রদের খাওয়ানো, এগুলি সবই পৃথক কর্ম। একজন ব্রাহ্মণের জন্য নির্ধারিত কর্তব্য হল একজন ব্রাহ্মণকে দান করা এবং এটি কেবল একজন ব্রাহ্মণকেই দেওয়া উচিত। পরবর্তী পুরস্কারগুলি অন্যদের জন্য। দরিদ্রদের সাহায্য করুন, দরিদ্রদের খাওয়ান। শীতকাল হওয়ায় ব্রাহ্মণকে উষ্ণপশ্মী পোশাক দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ব্রাহ্মণকে যতটা সম্ভব পশি পোশাক দান করুন, পশি পোশাক দান করুন, কম্বল দান করুন। এই ঐতিহ্য অনুযায়ী যা কিছু আছে তা ব্রাহ্মণকে দান করুন। এর ফল অপরিসীম। এতে আপনার অগ্রহায়ণ মাথায়ের স্নানের উপকারিতা বৃদ্ধি পাবে, তাছাড়া আপনার অগ্রহায়ণ আচারের উপকারিতাও অসীমভাবে বৃদ্ধি পাবে। তাই আপনার এই দানগুলি এর মাধ্যমে করা উচিত। আমি আপনাকে দান এবং আচার সম্পর্কে বলেছি। এইভাবে দিনটি কাটান। সম্ভব হলে কীর্তনে অংশগ্রহণ করুন। এই দিনে ভগবান নারায়ণের মন্ত্র জপ করুন। সন্ধ্যায় প্রদীপ দান করুন। প্রদীপ দান অত্যন্ত মূল্যবান। কোথায় প্রদীপ দান করা উচিত? ১১টি প্রদীপ জ্বালান, এমনকি ২১টিও। এই দিনে প্রদীপ দান করা অসীম ফলদায়ক। এটি এইভাবে বুঝুন, ভগবান নারায়ণ বলেছেন যে অগ্রহায়ণ মাসের প্রদীপ দান করলে অসীম পুণ্য পাওয়া যায়। দীপদানের অর্থ হল কেবল ভগবানের নৈবেদ্য দেখলেই মোক্ষ লাভ হয়। তাই আপনাকে তুলসী গাছে প্রদীপ জ্বালাতে হবে, পূর্বপুরুষদের জন্য প্রদীপ জ্বালাতে হবে। তুমি অবশ্যই ভগবানের আরতি করবে এবং তার কাছে প্রার্থনা করবে। তাছাড়া তোমার রান্নাঘরে একটি প্রদীপ রাখো, তোমার প্রধান দরজায় একটি প্রদীপ রাখো, বাকিগুলো অন্য কোথাও রাখা যেতে পারে। ৫ বা ২১টি প্রদীপ জ্বালানোর বিধান আছে, যতটা সম্ভব জ্বালাও। অন্যথায় তোমার মন্দিরে প্রধান দরজায়, রান্নাঘরে তুলসী গাছ এবং পূর্বপুরুষদের জন্য দক্ষিণে ৫টি প্রদীপ জ্বালাও। এই দিনে ভগবানের উদ্দেশ্যে কি কি নৈবেদ্য উৎসর্গ করতে হয়? এই পূর্ণিমার তিথিতে ভগবান দামোদরের জন্য ক্ষীরপুরি বিশেষভাবে সুপারিশ করা হয়, তা উৎসর্গ করো। এই ক্ষীরপুরি নৈবেদ্য ভগবান নারায়ণের খুব প্রিয়। তাহলে তুমি কিভাবে তোমার অগ্রহায়ণ স্নান সম্পন্ন করবে? অগ্রহায়ণ পূর্ণিমায় এটাই আচার। যারা স্নান করেননি তাদের সুবিধা নেওয়া উচিত, যারা যারা স্নান করেছেন তাদের স্নান সম্পন্ন করা উচিত। এখন আসুন যারা ভগবান সত্যনারায়ণ বা চন্দ্র অর্ঘ্য উপবাস পালন করেন তাদের কি করা উচিত সে সম্পর্কে কথা বলি। প্রিয় দর্শক, পূর্ণিমার দিনে দুটি উপবাস রয়েছে, একটি সত্যনারায়ণ উপবাস এবং অন্যটি চন্দ্র অর্ঘ্য উপবাস।
দিনের বেলায় সত্যনারায়ণ উপবাস ভাঙা হয়। সন্ধ্যায় তৃতীয় প্রহরে পূজা করার পর এটি ভাঙা হয় এবং রাতে অথবা সন্ধ্যায় চাঁদ উদিত হবার সময় চন্দ্র অর্ঘ্য উপবাস ভাঙা হয়। যখন চাঁদ উদিত হয় তখন তাকে অর্ঘ্য প্রদান করা হয়। আপনি পূজার সাথে এই উপবাসও পালন করতে পারেন। যেমন আপনি ভগবান শালিগ্রামের পূজা করছেন, সেখানে ভগবান সত্যনারায়ণের একটি ছবি বা মূর্তি স্থাপন করুন। প্রথমে তাদের স্নান করান, তাদের ওপর জল ছিটিয়ে দিন, পবিত্র সুতোর টুকরো কাপড়ের মতো করে অর্পণ করুন। এটি ভেঙে তিলক লাগান। তিলক দেওয়ার পর অবিচ্ছিন্ন চালের দানা লাগান। ফুল অর্পণ করুন, যদি মালা থাকে তাহলে তা পরান। ধূপ এবং দীপ দেন। ফল অর্পণ করুন, যদি মিষ্টি থাকে তাহলে মিষ্টতা অর্পণ করুন এবং এক চমক জল চুমুক হিসেবে অর্পণ করুন। হাত ভাঁজ করে নমস্কার বলুন, দক্ষিণা অর্পণ করুন এবং তারপর ভগবান সত্যনারায়ণের গল্প শুনুন এবং আরতি করুন। এইভাবে আপনি এটি দিয়ে ভগবান সত্যনারায়ণের পূজা করতে পারেন। এখন প্রথমে আসে সংকল্প। কিভাবে সংকল্প করবেন? কারণ আপনার সমস্ত কর্ম অবশ্যই সংকল্পের সাথে সম্পন্ন করতে হবে। তাই আমি কর্মগুলি ব্যাখ্যা করেছি। এখন সংকল্প সম্পর্কে বলা যাক। আপনি যখনই শুরু করবেন, উপবাসের শেষ দিনে ভগবান সত্যনারায়ণের পূজা করছেন বা শেষ করছেন, আপনার ডান হাতে জল নিন। দক্ষিণা হিসেবে কমপক্ষে এক মুদ্রা তিনবার রাখুন। ওম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু, আপনার নাম, আপনার গোত্র, আপনি যেখানে বসে আছেন, বাড়ির নম্বর, এলাকার নাম, শহরের নাম, পথ, আপনার মৃত্যুবার্ষিকী, দীর্ঘায়ু, স্বাস্থ্য অর্থাৎ অর্জিত সম্পদ অথবা ভগবান দামোদর অগ্রহায়ণ পূর্ণিমা বলুন। যারা কেবল উপবাস শেষ করছেন অথবা পূর্ণিমার উপবাস পালন করছেন না, তারা অগ্রহায়ণ পূর্ণিমা, অগ্রহায়ণ স্নান মাহাত্ম্য, পূর্ণিমা, ভগবান নারায়ণ, ভগবান বিষ্ণুর পূজা বলে সেই সংকল্পটি ভগবানের চরণে অর্পণ করুন। আপনাকে অবশ্যই এটি করতে হবে এবং তারপর বর্ণিত পূজাটি করতে হবে। যদি আপনি কিছু বুঝতে না পারেন তাহলে অনুগ্রহ করে কমেন্ট সেকশনে লিখুন। এখন আলোচনা করা যাক এই পূর্ণিমা কখন, কারণ এবার পূর্ণিমার তিথির সংখ্যা ৬টিতে বেড়ে গেছে এবং ৬টির কারণে পূর্ণিমা তিথি ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করা হয়েছে। করা হয়নি। অগ্রহণ পূর্ণিমার তিথি 4 ডিসেম্বর বৃহস্পতিবার সকাল ৮টা ৩৭ মিনিটে শুরু হয় এবং ৫ই ডিসেম্বর শুক্রবার ভোর ৪টে ৪৩ মিনিটে শেষ হয়। এই পরিস্থিতিতে পূর্ণিমা 2 দিন ধরে সূর্যের দৃষ্টির বাইরে থাকে। এটি 4 তারিখে সূর্যোদয়ের পরে আসে এবং 5 তারিখে সূর্যোদয়ের অনেক আগে শেষ হয়ে যায়। নিয়মগুলি মাথায় রেখে আপনার 4 ডিসেম্বর পূর্ণিমা পালন করা উচিত, কারণ এটি সকাল ৮টা ৩৭ মিনিটে শুরু হবে, এটি পুরো দিন ধরে চলবে। পূর্ণিমার সময় চাঁদ উঠবে, অতএব পূর্ণিমা উৎসব অগ্রহায়ণ পূর্ণিমা 4 ডিসেম্বর পালিত হবে। এটি বৃহস্পতিবার, এটি একটি অত্যন্ত শুভ দিন, অতএব এর পূর্ণ সদ্ব্যবহার করুন। আপনি আপনার সামর্থ্যের বহুগুণ বেশি পূর্ণ অর্জন করবেন। ঈশ্বর সকলের মঙ্গল করুন। হরে কৃষ্ণ।
বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন, আপনার নিজের ভাষায় কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি কেমন লাগলো। আর মন আরও আধ্যাত্মিক, ধর্মীয় ও শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল krishno kothaকে সাবস্ক্রাইব করুন, ঘণ্টা চিহ্নটি অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড হলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ হরে রাম। সবার জীবন শান্তি, সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠুক। ধন্যবাদ।